মা যা বলে গেলো নাকি আর তুই গান বাড়িতে বাড়ি আমি না আমি মেনে নিতে হবে তবে আমি যাবো

না আর দেরি করলে হবে না এই সময় ছোট বউকে নিয়ে এসে বড় বউয়ের সাথে রূপা ও রূপা গো আমার শোনাব এই এই শোনো দাঁড়াও

আর আমি আমি ভালো নাই বলো তুই তো ভালো বটেই তোর মতো ভালো মেয়ে এই জগতে আর দুটো নাই তুই আমার ভালো বউ বলি তো আমার দ্বিতীয় বউকে মেনে নিলি শোনা বউ আমার শোনো শোনো এইদিকে একবার তাকাও শোনো কাকান বেগম একটা কথা দুদিনেরই দুনিয়া আজ আছি কাল থাকবো না তাই বলছি আমার শোনা বউ ঝগড়া ঝামেলা অশান্তি করো না হ্যাঁ বউ তার কারণ হচ্ছে এও তো স্বামীর ঘর ছেড়ে এসেছে বলো আমার কাছে একটু সুখের আশা তাই বলছি তোমাকে শোনা বউ ওকে কোনো সময় একটু গাল গালাকি দিবা না হ্যাঁ বউ সত্যি কি ভাগ্য আমার তোমার মতো এরকম স্বামী অনেক জীবনে পূর্ণ করার পরেই পাওয়া যায়

আমি চট করে যাবো আর লগিনের দোকান থেকে গরম 500 জিলিপি নিয়ে চলেই যাব। আমারই সোনা বউকে তুমি থাকা ঘরটা দেখিয়ে দাও। তোমাকে সব কিছু বুঝিয়ে আর দেখিয়ে দিচ্ছে ঠিক আছে আমি যাবো আর আমি বুঝতে পারি না। করলি যা করলি। এত সাজা যায় না। কি ব্যাপার কি প্রিয়ঙ্কা জান এত মন মেজাজ খারাপ কেন তোমার মনটা তো তুমিই খারাপ করে দিয়েছো তাহলে খারাপ হবে না বলো এসব কি বলছো প্রিয়ঙ্কা তুমি আমি তোমার মন খারাপ করে দিয়েছি কি করে তুমি আমাকে বললে বিয়ে করব তাহলে আজকাল আজকাল করছো কেন আজকাল আজকাল আমি করছি না গো আমি একটু বিশাল চিন্তায় আছি কিসের চিন্তা বলো কি করে যে তোমায় বুঝাই প্রিয়ঙ্কা আমি বুঝাইলেই বুঝব বলো কি বলতে চাইছো আসলে সত্যি কথা বলতে প্রিয়ঙ্কা কথা হচ্ছে তোমাকে পাঁচ দিন টাইম দিতে হবে আমাকে তার কারণ আমার যে বাড়িটা আছে আর দেড় জমি আছে সেই কটাকে একবারে বেচে কিনে দিয়ে টাকাটা ক্যাশ করলে তোমাকে নিয়ে একবারে পালাবো পরেও বেঁচে যাবে বিয়ের পরে তুমি বুঝতে বাচ্চনা পিওঙ্কা আসলে কথা হচ্ছে এমএলএস আইবের আমি বহুত নুন খেয়েছি আর এমএলএস আইবের সাথে তো আমি বেঈমানি আর বিশানwidehat করছি সেটা তো বুঝতে পাচ্ছই আর এই অবস্থায় যদি আমি তোমাকে নিয়ে চলে যাই তাই লর মাথায় খুন চেপে যাবে সেইজন্য বলছি পিওঙ্কা আমাকে যা কিছু করতে হবে খুবই চিন্তা ভাবনা করে করতে হবে প্লিজ জান আমার এভরিডোন মাইন্ড একটু সময় দাও শোনা আমার তার কারণ আমিও তোমাকে মনে প্রাণে ভালোবেসেছি পিওঙ্কা আমিও চাই তুমি আমার বাচ্চার মা হও তাই আমার অল্প সম্পত্তি যা আছে সব বেচে কিনে দি দূরের কোনো গ্রামে গিয়ে ঘর বানব যেখানে তোমাকে আর আমাকে এমএলএ সাহেব কখনো কোনোদিন খুঁজে জানো না পায় বিশ্বাস আমার আছে কালো তোমার উপরে তুমি আমাকে ভালোবাসো আমিও তোমাকে ভালোবাসি কিন্তু বাবাকে বিশ্বাস করাতে পারছি না বাবা হয়তো হামসাফারের মতো তোমাকে ভাবছে এটা তো স্বাভাবিক কথা সে তো খারাপ ভাববেই তার কারণ তার মেয়েকে আগে একজন ভালোবেসে আজকাল আজকাল করে আসে বিয়ে করে নিকো আর আমারও সেই দেরিটাই হচ্ছে এটা তো খারাপ ভাববেই প্রিয়ঙ্কা তবে আমার সোনার ময়না পাখি তুমি তোমাকে বিশ্বাস করে জান তুমি একটু কাকার বাবুকে বুঝিয়ে বলবে হ্যাঁ সোনা যে কালু আমাকে বিয়ে করবে সে ঠিক আছে আমি না হলে বাবাকে বুঝিয়ে বলবো কিন্তু তুমি সন্ধেবেলা একবার বাড়ি যাবে আমাদের প্রিয়ঙ্কা

হ্যাঁ ঠিকই দেখেছিস তুই দেখিছির ভাইয়া রেগে মেগে আসছে মত খারাপ মনে মাং মানে ভাই দেখে ভয় করলে হবে না তাইলে পেয়ে বসবে তোর কি ব্যাপার কি রে তোর লেগে ওরা এমএলএ সাহেবের কাছে আর আমরা কত অপমান শুনবো আমার লেগে অপমান শুনছিস কেন কিসের লেগে তো আমাকে বল তুই ফুটুকুক ধরতে আমাদের সাথে আমি যাবো না আমি থোবরা দিবো মেরে চিনিস তোমাকে সাহস কে দিলে তোমার থোবরা বেকাবি তুই গায়ে হাত দিয়ে দেখ তোর আমি কি করি তুই দাদাগিরি করছি নাকি দাদাগিরি ছাড়ি দে না দুজনে কেলাইলে এই শালাকে শালা বলবি না আর মারবো তোকে আমি তুই আমাকে মারবি তোর কি হিম্মত দেখ

তোর বন্ধু হয়ে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি সাদা কুকুর তো বেঙ্গি খুব ভুল করলি তুই আমাদের গায়ে আগে হাত তুললি কেনাবে তু এম এল এ সাহেব আসবে সে যা ফয়সলা করবে তারপর তো এখান থেকে ছাড়া হবে তাই নাকি